গভীর সমুদ্রের ভয়ঙ্কর রহস্য উন্মোচন করল আজকের আধুনিক বিজ্ঞানীরা। এর জন্যই হয়তো বলা হয়েছে, সমুদ্রের নীরবতা নিয়ে কখনো গভীরতা মাপতে নেই। তার ফল ভোগ করছেন অনেকেই। সারি সারি মৃতদেহ সমুদ্রের চারশো ফুট গভীরে, থমকে গেলেন ডুবুরিরা। পৃথিবীর প্রথম পাঁচটি ড্রাইভিং সাইটের মধ্যে উল্লেখযোগ্য the great blue hole. মধ্য আমেরিকার উত্তর পূর্ব উপকূলে বেলিজ সিটি এলাকায় এই পর্যটন স্থানটি স্ক্যান ড্রাইভারদের প্রিয় জায়গা। আয়নার মতো স্বচ্ছ পানির তলায় বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণীর দেখা মেলে এই এলাকায়। উনিশশো একাত্তর সালে এই ব্লু হোলের সন্ধান পাওয়া যায়। জায়গাটি প্রথম জ্যাক উইলসন নামে এক ব্যক্তির নজরে আসে। নীল পানির মধ্যে প্রবাল শৈবাল দিয়ে ঘেরা জায়গাটি দেখতে অনেকটাই গর্তের মতো। এই জায়গাটির সন্ধান পাওয়ার পর ডুবুরিরা অজানা রহস্যের সন্ধানে ব্লু হোলের ভিতরে যান। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো যে এই ব্লু হোলের ভিতরে গিয়েছে সে আর ফিরে আসতে পারেনি। ব্লু হোলের সঙ্গে হারিয়ে যাওয়া ডুবুরিরাও এই রহস্যের সাথে আটকে গিয়েছিলেন। দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে জ্যাকুয়েসার পুত্র এই অঞ্চলে অভিযান চালায়। তার সাথে আরও দুজন সঙ্গ দিয়ে এই অভিযান চালায়। তাদের তথ্যের উপর ভিত্তি করে গবেষকরা একটি মিনি ডকুমেন্টারি তৈরি করেছে। অভিযান চালাতে চালাতে তারা চারশো ফুট গভীরে চলে যান। তারা জানিয়েছেন, এই ব্লু হোলের চারশো ফুট গভীরে অক্সিজেনের ছিটে ফোটাও মাত্র নেই। তারা আরও জানিয়েছে, দুইশো নব্বই ফিট গভীরে অক্সিজেনের পরিবর্তে জলের মধ্যে হাইড্রোজেন সালফাইডের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই পরিস্থিতিতে ভেদ করে যতই গভীরে যাওয়া গিয়েছে ততই অন্ধকার বেড়েছে। পচা ডিমের দুর্গন্ধযুক্ত বিষাক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাস পানির সঙ্গে এমনভাবে মিশে রয়েছে যা জলের তলায় পূর্ণ একটি আস্তরণ তৈরি করেছে। তারা আরো গভীরে গিয়ে দেখেন অসংখ্য গুহা, কিন্তু বেশিরভাগ গুহার প্রবেশপথ বন্ধ ছিল। তারা খুঁজতে খুঁজতে একটি গুহার সন্ধান পান যেটির মুখ খোলা ছিল। ব্যাটসম্যানরা গুহার ভেতরে ঢুকে যা দেখলেন তার রীতিমতো চমকে যান তারা। পানির তলায় যে গুহার সন্ধান পাওয়া গিয়েছে সেই গুহার ছাদ থেকে আবার পানি পড়ছে। জানা যায় এই এলাকাটি এক সময় পানির উপরে ছিল। বহু বছর ধরে গুহার চারদিকে জলরাশি বেড়ে যাওয়ার কারণে একসময় এটি জলের নিচে চলে যায়। এরকম পরিস্থিতি দেখে তারা আরো জলের তলে যেতে থাকে। যাওয়ার পথে একটি ভারী জিনিসের সাথে ধাক্কা খান ব্যাটসম্যানরা, আর সেটার দিকে তাকিয়ে রীতিমতো থমকে গেলেন সবাই। জলের তলে রয়েছে অসংখ্য মৃতদেহের সারি। যেসব ডুবুরি অভিযান চালাতে গিয়ে নিরুদ্দেশ হয়েছিলেন তাদের সকলেরই মৃতদেহ এই জলের চারশো ফুট গভীরে। এসব দেখে তারা বেশিক্ষণ থাকতে না পেরে উঠে আসেন এবং গবেষকরা তাদের থেকে তথ্যগুলো সংগ্রহ করেন। পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা মানুষ এখন পর্যন্ত উন্মোচন করতে পারেনি। তেমনই এক রহস্যময় স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ। আজকে আপনাদের জানাবো গভীর সমুদ্রের ভয়ঙ্কর কিছু রহস্য সম্পর্কে, যা শুনলে আপনিও শিউরে উঠবেন।
মহাকাশ থেকে দেখলে আমাদের পৃথিবীর রং নীল মনে হয়। পৃথিবীর চার ভাগের তিন ভাগই জলে আবৃত, যার বেশিরভাগটি সাগর মহাসাগর। আর এই জলের কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। সমুদ্রের অতল গভীরে লক্ষ কোটি প্রাণী বাস করে, যা আমরা চোখেও দেখিনি। এই পর্যন্ত মানুষ গবেষণা করে সমুদ্রের পাঁচ শতাংশ পর্যন্ত জানতে পেরেছে। বাকি পঁচানব্বই শতাংশে কি আছে কেউ তা জানে না। চ্যানেল দ্বীপের গভীরতা এগারো কিলোমিটার। এই দ্বীপে সূর্যের আলো পৌঁছায় না। এই দ্বীপে জলের প্রেশার এতটাই বেশি থাকে যে সেখানে পৌঁছানো কোনো মানুষ বা কোনো মেশিনের পক্ষে সম্ভব নয়। সমুদ্রের গভীরে রয়েছে নানা ধরনের ভয়ঙ্কর সকল রহস্য। সমুদ্রের নিচে পাওয়া গেছে মানুষের সারি সারি মৃতদেহ। সমুদ্রের নিচে পাওয়া গেছে মানুষের কঙ্কাল সহ নানা ধরনের মেশিন জাতীয় ইঞ্জিন। যেরকম অবস্থায় মৃত্যু হয়েছে ঠিক সেই অবস্থায় পাওয়া গেছে তাদের মৃতদেহ। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।